বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের।
সুখবর,
সুখবর,
সুখবর।
মর্নিং সান একাডেমি, ছাতিনালি বাজার, পাঁচবিবি, জয়পুরহাট।
নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক
ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আপনার সন্তানকে মন মুগ্ধকর, নিরাপদ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পড়াশোনা করাতে আজই যোগাযোগ করুন
মর্নিং সান একাডেমিতে।
পরিচালক মোহাম্মদ রুহুল কুদ্দুস সরকার, মর্নিং সান একাডেমি।
অধ্যক্ষ মোহাম্মদ মনওয়ার হোসেন, মর্নিং সান একাডেমি।
আজ পহেলা জানুয়ারি দু জানুয়ারি এক তারিখে বই বিতরণী অনুষ্ঠানে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে বই বিতরণ পরিচালনা করেন মর্নিং সান একাডেমি ও অভিভাবকদের সঙ্গে বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করতে মত বিনিময় করা হয়।
তাই আপনাদের ছেলে মেয়েদের উন্নত ও উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে এখনই ভর্তি করান
মর্নিং সান একাডেমিতে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।